আমি 35 দিন পুলিশের রিমান্ডে ছিলাম, এক বছর অনেকবার গেছি রিমান্ডে ছিলাম। আপনার ডিবি অফিসে ছিলাম 22 দিন, আর মোহাম্মদপুর থানায় ছিলাম 13 দিন, মোট 35 দিন। তো মোহাম্মদপুর থানায় রাত্রেবেলায় বই পড়তে পড়তে একটা হাজতের মধ্যে আমি একা, তো অনেক রাত্রে ঘুম ধরলো। ঘুম ধরার পরে হঠাৎ দেখি আমার মনে হচ্ছে যে আমার আশেপাশে কেউ নড়াচড়া করছে। আমার গাটা শিউরে উঠল। ঘটনা কি? হঠাৎ ঘুমটা ভেঙে গেল। দেখি ছোট ছোট দুইটা চোখ আমার দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার? তারপর আমি ধড়মড় করে আমি বিছানা থেকে উঠলাম। উঠে দেখি দুইটা বেজি একবারই আমার ঠিক চোখের কাছাকাছি এসে, আমি যেখানে ঘুমিয়েছি মাথার কাছাকাছি এসে আমার দিকে তাকিয়ে আছে। তো লাফ দিয়ে ওঠার সময় দেখি যে পুলিশের যারা ডিউটিরত অফিসার তারা আসলো। বলে, কি ব্যাপার, এর মধ্যে বেজি মনে হচ্ছে? তো বলে যে জি স্যার, আমরা দেখি এগুলো তাড়াচ্ছি। মানে ঠিক অফিসিয়াল ডিউটি পালন করে। আপনার রাত্রি 11টা 12টার দিকে ঢুকে যেদিক দিয়ে পানির একটা নল আছে, ওই নল দিয়ে সে ঢোকে, ঢুকে আমার মনে হয় সব কিছু কয়েকটা হাজত পরিভ্রমণ করে চলে যায়। এইভাবে আমরা মানে অনেক মজার কথাবার্তা ওখানে হচ্ছিল ওই বেজিগুলোকে নিয়ে। তাই বললাম যে এইভাবে কোনো ক্ষতি করবো? যে না। বলে ওইটার জন্যই আমাদের এখানে সাপ এবং ইঁদুর ঢুকতে পারে না, আমরা এই কারণে বেজিকে মারি না। তো আমার তখনই মনে হলো কি অদ্ভুত আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার কি অপরিসীম ইয়ে, যে এক একটা প্রাণী দিয়ে আরেকটা প্রাণীকে তিনি ভারসাম্য করছেন। এই যে শিয়ালকে আমরা জানি যে কি চতুর প্রাণী, ধূর্ত প্রাণী, খারাপ প্রাণী, আমরা জানি যে মুরগি চুরি করে, কিন্তু ওই শিয়ালের কিন্তু অসাধারণ কিছু কর্তব্য পালন করে যেটা মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধান ক্ষেতের মধ্যে অনেক পোকামাকড় সে খায়, ছোট ছোট ইঁদুর ধরে খায়, আমাদের তাতে ফসল প্রোটেকশন হয়। শুধু সেটাই নয়, পচা যত মাংস যা নাড়ি ভুড়ি যা আছে শিয়াল সেটা খায়, করে আমাদের পরিবেশকে ক্লিন রাখছে এই শিয়াল। অথচ আমরা কত খারাপ প্রাণী, চতুর প্রাণী, ধূর্ত প্রাণী বলে তাকে জানি। তাহলে সৃষ্টিকর্তা কোনোটাই বাহুল্য কিছু উনি তৈরি করেনি, তৈরি করেছেন মানব জাতির জন্যই এবং মানব জাতিকে প্রোটেকশনের জন্য আল্লাহর তরফ থেকে, সৃষ্টিকর্তার তরফ থেকে এই ভারসাম্য তিনি দিয়েছেন। আর কি তাদের মানে ন্যাচারাল বিউটিফিকেশন, মানে আমি ইয়ে নই, কি বলে যে জুলজিস্ট নই, আমি ভূগোলের ছাত্র, কিন্তু ভূগোলের মধ্যে প্রকৃতিতে বা ভূপৃষ্ঠে যে প্রাণীর যে ডিস্ট্রিবিউশন, সেই ডিস্ট্রিবিউশন সম্পর্কে যতটুকু পড়াশোনা করেছি তাতে আমার কাছে অবাক লেগেছে যে উত্তরাঞ্চলের শীতের প্রদেশগুলোতে পৃথিবীর উত্তরাঞ্চলে তারপর জানেন যে প্রচণ্ড শীত পড়ে, উত্তর মেরু ওই সব অঞ্চলে। ওই সময় শীতের পাখিরা শীতের সময় আসে উষ্ণতার সন্ধানে। একবারে ইসরায়েলের উপর দিয়ে মিশরে আসে, মিশর থেকে ইন্ডিয়া টিন্ডিয়া হয়ে পূর্ব দিকে যেখানে একটু গরম পায়। মজার ব্যাপার হচ্ছে, আসার সময় ডিম ফুটে তার বাচ্চা হয়, বাচ্চাকে রেখে দিয়ে মা আসে উষ্ণতার জন্য এই পূর্ব দিকে উষ্ণমণ্ডলীয় এলাকাতে, মিশর, ইন্ডিয়া, আরব এইসব জায়গায়। এবং এর পরের বছর ওই বাচ্চা মা যেদিক দিয়ে এসছে সেই দিক দিয়ে বাচ্চাটাও আসে। এগুলো আমরা ধরেন পত্র পত্রিকার মধ্যে পড়েছি, বিভিন্ন জুওলজিস্টদের লেখাপড়ায় আমরা সেটা দেখেছি। তো আমাদের কাছে বিস্ময়কর মনে হয়েছে, আল্লাহ যে কি অপরিসীম তার ডিজাইন দিয়ে এই পৃথিবীটাকে তৈরি করেছেন, যেখানে কোনো কিছুই ফেলনা যায় না, যেখানে কোনো কিছুই বাহুল্য হিসাবে থাকে না, প্রত্যেকটাই একে অপরের সাথে ইন্টারডিপেন্ডেন্ট।